কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে রাস্তা অবরোধে নামে বিজেপি পার্টির পক্ষ থেকে। রাজ্য জুড়ে বিজেপি পার্টির পক্ষ থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। অন্যদিকে হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত কানানদী মোড়ে রাস্তা অবরোধ করে বিজেপি পার্টির পক্ষ থেকে। 17 নম্বর রোড অবরোধ করে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায় বিজেপি পার্টির কর্মী সমর্থকরা। এতে নেতৃত্ব দেন প্রবীর সাঁতরা। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর পুলিশি হস্তক্ষেপে অবরোধ উঠে যায়।